আলহামদুলিল্লাহ, ইতমিনান পরিচালক কর্মশালা একেবারে সমাপনী লগ্ন। আপনারা বিগত 3 দিন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মশালা, তাদরিব বলি, প্রশিক্ষণ বলি, এখানে মাওলানা মুসা খান সাহেব উনি তার অভিজ্ঞতার আলোকে আস্তে আস্তে করে একটা সুন্দর পরিবেশ গড়ে তুলেছেন। তারই ধারাবাহিকতায় আপনারা এই 3 দিন ব্যাপী কর্মশালায় অংশগ্রহণ করেছেন। কর্মশালার একেবারে সমাপনী লগ্ন। তা আমি বিক্ষিপ্ত কয়েকটি কথা বলবো, খুব লম্বা চৌড়া আলোচনা করবো না, সময়ও সেরকম না, 12:15 বেজে গেছে। প্রথম একটা আলোচনা করব। এখানে তিনজন ওনারা নিজেদের অভিমত ব্যক্ত করেছেন। অভিমত ব্যক্ত করার ক্ষেত্রে আমি চাইছিলাম যে নিজের পরিচয়টা দিয়ে শুরু করা। এটা শুধু মানে একটু দৃষ্টি আকর্ষণের জন্য বলবো যে এটা অনেক সময় আমরা ভুল করে ফেলি, আমিও করি কোনো সময়, এটা আমারও শিকার, আমিও সেই ভুলের শিকার। বাকি নিজেদের মধ্যে এ সমস্ত বিষয়ের মুজাকারা থাকা দরকার। আমি আমার নিজের পরিচয় দেওয়ার সময় আমার আলকাব সেখানে না থাকাটা মুনাসিব। আমি আমার পরিচয়টা দিব আমার নাম, অন্য কেউ আমার পরিচয় দেওয়ার ক্ষেত্রে তারা আমার কিছু লকব বয়ান করবে। বাকি এইটাও আমি দৃষ্টি আকর্ষণ করব যে অন্য আমার পরিচয় তুলে ধরার সময়ও আলকাব কতটুকু বয়ান করবেন, আমার যদি সেখানে একটা ই থাকে, বলার সুযোগ থাকে, তাহলে বা এটাকে নিয়ন্ত্রণ করার সুযোগ থাকে, তাহলে এটাও নিয়ন্ত্রিত হওয়া দরকার। এটা আমাদের বাংলাদেশে আমি দেখি, আমাদের পাক ভারত উপমহাদেশ, ভারত পাকিস্তান বাংলাদেশ, এই তিনটা দেশ কিন্তু আমরা বিশেষ করে এই যে কওমি মাদ্রাসার যে ধারা, এই ধারার ক্ষেত্রে গোটা পৃথিবীর মধ্যে মূল কেন্দ্র হইল তিনটা দেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ। তো ভারত এবং পাকিস্তানের তুলনায় আমাদের বাংলাদেশে এই বিষয়টা একটু ভিন্নতা, মানে এক একজনের আলকাব এটা বয়ান করতে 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 প্রোগ্রামের সময় শেষ হয়ে যায়। এটা ঠিক না। এটা থেকে নিজেদের সংশোধিত হওয়া দরকার। অনেক সময় আমাদের কোনো লিখনি, আমার অভিমত, সেখানে আমার পরিচয় তুলে ধরা হয়। এখানেও আমরা দেখা যায় আধা পৃষ্ঠা মানে পরিচয় তুলে ধরতেই চলে যায়। এত তো আসলে দরকার হয় না। আমাদের একটা মানুষের কিন্তু মূল পরিচয় এক দুইটা থাকে, স্বাভাবিকভাবে ওই দুইটা পরিচয় যথেষ্ট, বাকিগুলা মানুষের নির্ভর, ওগুলো আর তো বলতে হয় না, লিখতেও হয় না। তো এখানে আমি এই যেহেতু পরিচালক, এটাও একটা বিষয়, যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো অনুষ্ঠান পরিচালনার বিষয় আসে, সেখানে প্রতিষ্ঠানের দায়িত্বশীলদের পরিচয় তুলে ধরতে হয়, মেহমানদের পরিচয় তুলে ধরতে হয়। তো এটা আমাদের চর্চায় আনা দরকার যে এই সমস্ত বিষয়ের একটা মাত্রাতিরিক্ত না হয়, সীমাতিরিক্ত না হয়, এটা সীমার মধ্যে যেন থাকে, এটা আমাদের দৃষ্টিতে রাখা দরকার। আর নিজের পরিচয় দেওয়ার সময় অবশ্যই এটা আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার পরিচয় আমি কতটুকু দিতে পারি। আমার চিনার জন্য যেটা প্রয়োজন সেটা দেওয়া দরকার, আমার মান সম্মান বোঝানোর জন্য যেটা বলা দরকার সেটা আমার মুখ দিয়ে আমার পরিচয়ের ক্ষেত্রে মানায় না, বেমানায়। এই একটা বিষয় আমি ওই বিষয়ের থেকে আমি দৃষ্টি আকর্ষণ করলাম। এরপরে আমি বলবো, এখানে তিনজন বক্তব্য রাখছেন, তার মধ্যে একজন দুই তিনটা বিষয় আবার দৃষ্টি আকর্ষণ করছেন। আমি বেফাকুল মাদারিস আল আরাবিয়ার একজন জিম্মাদার হিসাবে আমি মনে করি যে দুইটি বিষয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই বিষয়টা নিয়ে আমাদের বেফাকের মুরব্বিয়ানে কেরামগণ অনেক আগের থেকেই ভাবছেন। তার মধ্যে প্রথম যেটা, প্রশিক্ষণ, শিক্ষক প্রশিক্ষণ। এটা আমাদের বাংলাদেশে এখন স্বাভাবিকভাবে শিক্ষার তিনটা ধারা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা। তো বাকি দুই ধারায় প্রশিক্ষণ তো একেবারে বাধ্যতামূলক, এবং ওইখানে প্রশিক্ষণ প্রাতিষ্ঠানিক, এটা কোনো কেউ উদ্যোগ নিলে হবে আর হবে না এরকম বিষয় না। ওখানে মুস্তাকিল প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং ওই গড়ে ওঠার কারণেই তারা এই বিষয়টাকেও বাধ্যতামূলক করতে পেরেছে যে প্রশিক্ষণ ছাড়া শিক্ষক হিসাবে নিয়োগ পাওয়ার আর এখন কি নাই, সুযোগ নেই। খালি প্রশিক্ষণ না, প্রশিক্ষণ পরবর্তী তাদের আবার কি হয়, মূল্যায়ন হয়। মূল্যায়নে তারা কি হইতে হবে, উত্তীর্ণ হইতে হবে, টিকতে হবে, তারপরে সে শিক্ষকতার আবেদন করার জন্য সে অ্যালাউ। এই দুইটা আছে, কিন্তু আমাদের কওমি মাদ্রাসায় এটা নেই।
এটা নেই, এটার বাস্তবতাও আছে একটা। সেটা হলো যে কওমি মাদ্রাসার যদি আমরা পিছনের ইতিহাসের দিকে চলে যাই, তাহলে কওমি মাদ্রাসার ইতিহাস হলো যে ছাত্র থাকতে থাকতেই শিক্ষকতার যে প্রশিক্ষণ সেটা ওখান থেকে কি করবে, অর্জন করবে। এটা আমাদের কওমি মাদ্রাসার কি ছিল, ঐতিহ্য ছিল। মানে শিক্ষক প্রশিক্ষণের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, যেহেতু আমাদের কওমি মাদ্রাসার বিষয় হলো দুইটা, শুধু শিক্ষা নয়। কওমি মাদ্রাসার বিষয় শুধু কি না, শুধু শিক্ষা নয়, শিক্ষার সাথে সাথে কি দীক্ষা। আমাদের এখানে কোনো জায়গায় কোনো মুরব্বী শুধু তালিম এতটুকু বইলা কেউ ক্ষান্ত হন না। তালিমের পাশাপাশি দ্বিতীয় শব্দটা লাজিমি, ওটা ছাড়া পরিপূর্ণই হয় না, সেটা হলো কি তারবিয়া। কওমি মাদ্রাসা মানে তালিম তারবিয়া, শিক্ষা দীক্ষা। যে কওমি মাদ্রাসায় যেই প্রতিষ্ঠানে শিক্ষা ভালো কিন্তু আমল আখলাক ভালো না, সেটা কওমি মাদ্রাসা যোগ্য নয়। যেখানে আমল আখলাক অনেক সুন্দর, একেবারে দাওয়াত তাবলীগের সব মেহনত চালু, কিন্তু কি নাই, লেখাপড়া নাই, তাহলে ওইটাও কওমি মাদ্রাসা হওয়ার যোগ্য। দুই জিনিস সমগুরুত্বপূর্ণ। তালিম তরবিয়তের মধ্যে এক নম্বর কোনটা আর দুই নম্বর কোনটা বলেন তো দেখি। এখানে কোনো এক নম্বর দুই নম্বর নেই, শুধু বলার জন্য একসাথে তার দুইটা বলা যায় না, যে কোনো একটা কি করতে হবে, আগে বলতে হবে। এই বলার ধারাবাহিকতা রক্ষার জন্য তালিম তরবিয়ত এইভাবে শব্দটা প্রচলিত হয়েছে। আর নাইলে এখানে তরবিয়ত দুই নম্বর আর তালিম এক নম্বর, বিষয়টা কি না এরকম। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আমাদের কওমি মাদ্রাসায় যে শিক্ষক প্রশিক্ষণ, এটার প্রচলন হইতে অনেক দেরি হচ্ছে, আগে ছিল না। তা আমাদের পূর্ববর্তী আকাবিরিন বুজুর্গানে দ্বীন, ওনারা তো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ও ওনারা ফিকির করতেন। এই বিষয়টা ওনারা সেভাবে ফিকির করলেন না কেন? সেটা বললাম যে একটা সময় ছিল কওমি মাদ্রাসার পরিবেশ ছিল যে তারা শিক্ষকতা শুরুর আগে, ওটাকে আমি ছাত্রত্ব শেষ বলি আর শিক্ষকতা শুরুর আগ বলি, কারণ ততক্ষণ পর্যন্ত তার ছাত্রত্ব শেষ হইত না যতক্ষণ পর্যন্ত তার মধ্যে পূর্ণতা না আসত। তাহলে ওটাকে আমি ছাত্রত্ব বলতে পারি, অথবা যদি আমি মাঝখানে মূল ছাত্রত্বর পরবর্তী কিছু বিরতি বলি সেটাও বলতে পারি, কিন্তু শিক্ষকতা শুরু হওয়ার আগে। এটা একটা সময় ছিল যে তাকে মাদ্রাসার পরিবেশও কাটাইতে হইতো, আবার কমপক্ষে 1-2 বছর খানকাহের মধ্যেও তার সময় কাটাইতে।